নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে সকাল থেকে আই ঝুরি ঝুরি বৃষ্টি পড়তাছে। আইরে বৃষ্টি, পেট পেটাইন না বৃষ্টির থেকে দুমসে বৃষ্টি নেমে রন বালা। বৃষ্টির মধ্যে সীমা আর অর্ক। কি হইছে গোলাপ ফুলের গাছটা?
হ্যাঁ?
কিতা হইছে? কিতা দিছে?
একটা ডাল ই লাগাইছিলাম, গেন্দা ফুলের ডালটা লাগাইছিলাম। এটা আইলো হইছে।
এনে কুপলে থাকবো, অন তো মাটি নরম না, সীমা। আজকে তো দুমসে বৃষ্টি হইলে মাটি থাকতো না।
থাকতোই না।
থাকতো না।
কলি নাই কেমন না?
না, এটা কলি পরে ফুটবো।
এডি পরে কলি জমবো, হ্যাঁ?
হ্যাঁ, আস্তে আস্তে ফুটবো।
এনে একটা কলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সুন্দর ফুল ফুটছে, দেখছি। আমরার ডি সুন্দর। অন্ধকার হয়ে রয়েছে করে চারিপাশটা।
এখন একটু পরে একটা ঢালা দিব।
হ্যাঁ।
একেবারে টানা বৃষ্টি হইব।
হ্যাঁ।
আর ওখানে একেবারে আন্ধার হয়ে রয়েছে, ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে।
তো যাই হোক, কালকে সারাটা দিন এই বৃষ্টি গেছে। কালকে দাদা
সারাটা দিন তো এই দেখিটা একটা ধুমসে বৃষ্টি নামছে, সময় গেছিলাম অটো দিয়া।
হ্যাঁ।
আর একেবারে
যাওয়ানোর সময় মানে দাদার বাড়ি যাওয়ার ওই যে রাস্তাটার মধ্যে এন হইল ফেক, আর তাছাড়া সব রাস্তা ভালা।
সব রাস্তা ভালা।
কোনো আনো কোনো সমস্যা নাই।
এই সাইডটা খালি মাটির রাস্তা, হ্যাঁ?
হ্যাঁ।
আর অন্য দিক দিয়ে মনে হয় ইয়ে আছে, ফাঁকা রাস্তায়।
হ্যাঁ। মানে মনে হইতাছে যে মানে রাস্তাটা না হওয়ার কারণ হলো গ্রামের মানুষের একতা নাই বেশি একটা।
মিলমিশ নাই।
মানে এখন মনে করো যে দাদা একলা কি করবো, করার তো নাই কিছু।
এটাই তো, নাহলে রাস্তাটা যদি ফাঁকা থাকতো, যাতায়াতের রাস্তাটা একটু ভালো হইতো।
হ্যাঁ। জানেন, আমরা যে রাস্তাটা দিয়ে গেছি, এই রাস্তাটা হয়তো 1 কিলোর মতো হইব আর কি, মানে মোট এন থেকে। তো এই 1 কিলো রাস্তা কিন্তু এই যে অলোকদার কিন্তু করার ক্ষমতা আছে, নিজে পিচ করে হয়তো করার ক্ষমতা আছে, কিন্তু এন বিষয়টা হচ্ছে খাসটা তো দশের।
দশেরই তো, হ্যাঁ। 10 মিললে যদি এক হয়ে যেত,
আবার এই রাস্তাটার কোনো ইয়ে নাই, রোড নাম্বার নাই, এটা লাগে বেশিরভাগ হয় না। তো যাই হোক, কালকের অভিজ্ঞতাটা দাদার বাড়ি থেকে ঘুরে টুরে আইলাম, অনেক ভালো লাগছে। দাদা তো ওই যে পুকুর ঘাটটা দেখছো না, এই পুকুর ঘাটটা দাদা তোমার এক সপ্তাহ হইছে, তোমার এক সপ্তাহ 10 দিন আগে।
এই যে সিঁড়ি দিতে আমার কাছে খুব ভালো লাগবে।
হ্যাঁ। 10 লাখ টাকা খরচ করে দিছে। এটি বোধ হয়
এমন একটা পুকুর ঘাট হইতো। না হোক গা যায় না, স্বপ্ন কল স্বপ্নে দিই।
কথাটা স্বপ্নে দেখলে তার কোনো ই নাই, বাস্তবে তো কথা হতে পারে না।
হ্যাঁ।
স্বপ্নে আর কি পরিকল্পনা করি, এমন একটা পুকুর ঘাট থাকতো, পুকুরটার মধ্যে ভালো ভালো মাছ ধরতাম, আর বড়শি দিয়ে মাছ ধরতাম বয়ে বয়ে সিঁড়ির মধ্যে বয়ে থেকে।
না, পুকুর ঘাটটা দেখ, একেবারে অনেক সুন্দর পুকুর ঘাটটা। পুকুর ঘাটটার মধ্যে দাদা, মানে এই পুকুর ঘাটটার মধ্যে তোমার মনে করো যে 3 লাখ টাকার পাথরই আনছে, খালি পাথর, পাথর আনছে 3 লাখ টাকার, টাইলস টুইস তো সব মিলায়া দাদা বলছে যে 10।
এই যে দেখলাম যে, এই যে যারা রাখছে আর কি, যারা মৃত আর কি, আর কি তারারই খালি এই বাড়ির লোকই নাকি অন্য লোকেরা কি এনে এই সমাধি দিছে?
হ্যাঁ। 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 না, এনো শুধু তারারই, আর কেউ না। মনে করো ওনার জ্যাঠামশাই আছে, এই বাবা আছে, মা, হ্যাঁ, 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 এটাই আর কি।
এটা ই করে রাখছে, হেরার লিগে, হ্যাঁ? হেরা জায়গাতে
মানে মোট কথা হইলো গিয়ে
না, আমি তো যে এরা কয়জনে মাত্র যারা মরছে, তারার কয়জনের এটাই তো ব্যক্তিগত, মনে হয় সবার না মনে হয়।
মানে এটা তার ব্যক্তিগত শ্মশানই আর কি। না, সবার বলতে মনে করো যে গ্রামেরটা তো আলাদা আছে।
এটাই আর কি, আমি আমি কইতেছি, আর ব্যক্তিগত মনে হয়।
গ্রামেরটা আলাদা। না, ব্যক্তিগত না, এটা তো হেরার ব্যক্তিগত। তো যাই হোক, সব মিলাইয়া বাড়ির যে চারপাশটা এত সুন্দর লাগছে আমার কাছে, যেটা সীমা কল্পনার বাইরে। দাদার বাড়ি ঘরও খুব সুন্দর বাড়িতে।
হ্যাঁ, ছাদের
হ্যাঁ, আর বাড়িতে তো কেউ তাহে না, বাড়িতে কেউ তাহে না, কিন্তু বাড়ির মনে করেন যে পরিবেশটা করে রাখছে একটা রাজকীয়। দাদা বছরে একবার আয়ে, আয়া যাই হোক 10-12 দিন থেকে যায়, তারপরেও অনেকটা ভালো লাগছে। দাদার অতিথি আপ্যায়ন খুবই ভালো লাগছে। মানে মানুষ মোট কথা, সে গরিব হোক, সে ধনী হোক, মানুষে সে দাদা মূল্যায়ন করে। সবচেয়ে বড় কথা হইলে কি জানেন, আমি আজকে একটা কথা কইতে বাধ্য হইতাছি, এটা হইছে আমার চ্যানেলে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন দাদা ভাই ও দিদি ভাইয়েরা, উনার বয়স প্রায় 60-এর উপরে। আমি উনার কাছে মনে করেন যে মানে কোনো দিক দিয়েই উনার কাছে দেখা গেছে যে উনার একটা নখেরও যোগ্য না আমি। তো তারপরও উনি আমারে যতটুকু সম্মান করেন, এই সম্মানটা মনে করেন যে টাকা দিয়ে কিনতে পাওয়া যেত না। ওনার ডাক, ওনার আচার ব্যবহার, আসলে মানুষ মনে করে যে শুধু খালি বড় হইলেই হয় না, অবস্থাশালী হয় না, মানুষের আচার ব্যবহারটাই সবচেয়ে বড় কিছু। আজকে কথার কথা, তুমি আমারে 20,000 টাকা দিলা, 10,000 টাকা দিলা, এটা দিয়ে আমার জীবন চলতো না। কিন্তু তোমার আচার ব্যবহার যদি ভালা না থাকে, এই টাকার গরম কয়দিন থাকবো, ঠিক না? মানুষের আচার ব্যবহারটাই সবচেয়ে বড় কিছু। দাদার যে ব্যবহার, এটা মনোমুগ্ধকর। যারা দাদার সাথে মিশছে, কথা টথা কয়, তারা হয়তো দাদার বিষয়ে কইতে পারবো। খুবই ভালো মনের মানুষ।
আর তাছাড়া মনে করেন দাদার যে গ্রামটা, এই গ্রামটাও কিন্তু অনেক সুন্দর, কালকে তো দেখছেনই, অনেকটা সুন্দর। এরপরেও মনে করেন যে আমি
সাথে করে মনে হয় কোনো মহিলা তাহে মনে হয়।
না, এটা
ছোট ঘর দেখছিলাম যে আলাদা।
না, এটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘর।
এটা রান্নাঘর।
আর যে তাহে যে
এই যে সামনের যে ঘরটা দেখছো, সামনের যে ঘরটা দেখছো, এই ঘরটা হচ্ছে দাদার জ্যাঠা মশাইয়ের ঘর, বুঝছো?
হ্যাঁ।
হেন আয় না বেশি একটা লোক, হঠাৎ হঠাৎ আয়। সাথে দিয়ে আর একটা গেস্ট রুম করছে। এরপরে এনে তো একটা দোতলা আছেই, মানে লোকের অভাব নাই। এনে মনে করো যে 30-40 জন লোক থাকতে পারবো, কিন্তু তাহনের মতো কেউ নাই, কেউ তাহে না।
থাকতে পারবো তো ঠিকই, কিন্তু এত বড়
<laughs> কিভাবে থাকবো সবাই? একজন আমেরিকা, একজন অস্ট্রেলিয়া।
না, এমনি অন্য লোকেরা
না, ওকে বাড়ির কেয়ারটেকার যারা একজন আছে, এলা তাহে। আর ডলি নামে একজন মহিলা আছে, বাড়ির যদি কেউ আয় তাহলে রান্না বান্না করে দেয় আর কি, আর এমনি দেখশন টেকশন করে, এই আর কি। আর বাড়ির ফল, হ্যাঁ, বাড়ির ফল টল যা কিছু আছে সব কিছু।
মহিলারে তো দেখছি মালা লইয়া দাঁড়ায় রয়েছে।
এই তো তারারই দুর্গা পূজা উপলক্ষে আয়ে অনেক সময়, অনেকেই আয়ে আর কি।
কইতেছি মনে হয় না তাই।
পূজা দিতা না? পূজা দিবা? শুনবে সকালে তো গিরি গিরি বৃষ্টি আরম্ভ হয়েছে যে। পেট পেটে না। কাল গেছে এইবার দিনটা। আজকে এইবার। হ্যাঁ? না, আজকে আর রোদ উঠতো না বোধহয়।
ওই শনিবারে।
হ্যাঁ, শনিবারে।
কালকে হয়েছে শুক্রবার, কালকে।
তুমি রওনা দিবা কোন দিন?
আমি রে।
হ্যাঁ?
কইছিলাম তোর দুর্গা বৃহস্পতিবার।
কি বৃহস্পতিবারে?
আর ওই বেলষষ্ঠী হয়েছে বুধবার।
অহন?
তো অনেক কইতেছে,
কি বারে?
বুধবার, সোমবার, মঙ্গলবার।
মঙ্গলবারে?
হ্যাঁ, মঙ্গলবার।
তো মঙ্গলবারে যাইলে তো 2-3 দিন আগে যাওয়া হইতেই আছে।
হ্যাঁ।
আচ্ছা।
মঙ্গলবারে যাবেন।
যাও।
ষষ্ঠী পূজার দিন যাই আমার।
আচ্ছা, যাও। ধান খেতের সিফার আইলি কিরম হয় দেখুন। এই মাছটা গেছে গা। এখানে মাছটা আছে। এটা হচ্ছে রাস্তা। খুব সুন্দর রাস্তা নাকি? তারপরেও ভালো লাগতেছে। কিন্তু গুড়ি ছোট ছোট মাছ আছে। চারিদিক দিয়ে সবুজ প্রকৃতি। ক্ষেতের মধ্যে বেড টেড করে থুই দিছে। এটি মানে ফসকিসি করবো আর কি, বৃষ্টির লেগে আগুয়াইতেছে। ধানের মধ্যে থুরা আয় পড়ছে, দেখছেন? এই ক্ষেতটা পুরাটার মধ্যেই থুরা আয় পড়ছে। মাঝে মাঝে হালকা হালকা কিছু বাইর হইছে।
এই ক্ষেতটার মধ্যে মোটামুটি তোড়ায় পড়তেছে আস্তে আস্তে। দিছে বেগুন গাছ আর কি। তো বেগুন গাছ আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে, সেদিক দিয়ে উপরে নিচেও কতটি। তাছাড়া এই যে অনেকটি বেগুন গাছ, হাজার হাজার। ওই যে শাহিন ভাই আপনার ইচা মাছ তুলতেছে। শাহিন ভাই সে মিস্ত্রির কাজ করে আর কি। বর্ষাকালে যখন আপনার এই মিস্ত্রির তো বিশেষ করে বিল্ডিং কিন্তু বর্ষাকালে খুব কম ধরে, তো তখন জীবিকা নির্ভরের লেগিয়া তখন ইচার যে বাইর আছে এটি বায়, এতে করে সারাদিনে 2 কেজি 3 কেজি হয়। তো এটি দিয়ে মোটামুটি তার সংসার চলে আর কি। আসলে মানুষ তো একটা কিছু নিয়ে বাঁচে থাকতে হইব। ইচার কেজি তো এখন বেশি, কালা যে ইচাটা এটা কেজি প্রায় 800-900 টাকার মতো আর কি, শহরে আরও বেশি। তো যাই হোক, এটা দিয়েই চলে আর কি শাহিন ভাই। কি সুন্দর হাওয়া বইতেছে চারিপাশটা। এখন আপনার জল তো একটু বাইরে গেছে, আগের চেয়ে অনেকটা বাইরে গেছে। তবে এটা বৃষ্টির জল না, এই জলটা পাহাড়িয়া ঢলের জল। আমরা এর থেকে আপনার পাহাড় হচ্ছে বেশি দূর না, প্রায় 30-40 কিলোমিটার দূর আর কি। তো ওই পাহাড় থেকেই ঢলটা আয় মূলত। এই ঢলে জল অনেকটা বাইরে গেছে, অনেকটা জল কমছিল, ওখানে আবার বাইরে গেছে নতুন করে। শাহিন ভাই নৌকা বাইয়া বাইয়া আমার ছাতি উড়াইয়া নিতেছে গা, এরম বাতাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাতাস দেখছেন, বাতাসে ছাতি উড়াইয়া নিতেছে গা। এই রাস্তাটা দিয়া, নদীর পাড়ের এই রাস্তাটা দিয়ে হাঁটলে কি যে শান্তি লাগে, যারা কোয়ার মতো ভাষা নাই, এত পরিমাণ শান্তি। তার কারণ হইল কি আপনার, এক হইলো বাতাস, দ্বিতীয় কথা হইলো জায়গাগুলা কত সুন্দর দেখছেন, নদীর পাড়ের সবুজ আর সবুজ, আবার তার সাথে হইছে কংস নদী। এই জায়গাটি কত সুন্দর। আহ, চারিপাশটা কত সুন্দর। এই যে আমরার বাড়ি, কতটা দূরা অন লাগছে দেখছেন, অনেকটা দূরা, তার সাথে নদী।
সারি সারি বইল্লা বড়শি ফাইতা থইছে, মাঝে মাঝে লাগে বোয়াল, গাগট, শোল। নদীর মধ্যেও কিন্তু শোল টোল আছে, কারণ অনেক বিল বিলান্তির থেকে নালা আছে তো, এই নালার মাধ্যমে নদীর মধ্যে আয় পড়ে অনেক সময়। সকালের প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, কেমন লাগছে কমেন্টে জানাইন যে। জানেন, একটা সময় ছোটবেলা আমরার বাবা মা আলাপ করতো যে এই যে নদীটা আছে, কংস নদীটা, এটা দিয়ে আপনার বড় বড় লঞ্চ স্টিমার চলতো। মানে এখন যে পাশটা আছে, এর চেয়ে আরো অনেকটা পাশ আছে আগে। খালের পরিবর্তনের কারণে আস্তে আস্তে দেখা গেছে যে সব কিছু আপনার এই মাঝখানে 2 বছর আগে যে আপনার নদীর অবস্থাটা হয়েছে, বড় জোর আপনার এই আশ্বিন কার্তিক মাসের লাস্টের দিক দিয়ে একেবারে শুকায় টনটনা হয়ে যায়, মানুষ পারাপার সুবিধা আছে। এখন মনে করেন যে কিছুদিন ধরে, আজকে বছর 2 বছর ধরে আপনার নদী শুকায় না, ড্রেজারে মাটি কাটানোর লেগে আর কি দুই পাশটা বড় করে দিছে। জার্মানি ফুল, এরপরে সাথে আছে উজারি ফুল, তার সাথে আমরা গ্রাম। গ্রামের সৌন্দর্যটাই হইল গিয়ে নদী, জানেন? এই নদীটার লাগি আমাদের গ্রামটা খুব সুন্দর লাগে। তাছাড়া তার চারপাশে হইল গিয়ে আপনার এই যে ধানের ক্ষেত, কি সুন্দর লাগে, সবুজে ভরা আমরার গ্রামটা। কালকে আমি যখন মাছ ঘাটা গেছিলাম, তখন আপনার আমার ছাতি লয়ে গেছিলাম। পরে আপনার ভুল কইরা যে কই যে রাখলাম ছাতি, ছাতির কোনো হদিসই পেলাম না। তো যাই হোক, এই ছাতিটা কালকে যে ছাতিটা হারাইছি, এই ছাতিটা অবশ্য মজবুত আছে, আর এটা যেটা আনছি এটা হালকা। এখন তো সিজন প্রায় লাস্টের দিক দিয়েই। যারা গ্রামীণ পরিবেশ দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগবে আপনাদের। তো দাদা ভাই, দিদি ভাইরে, আজকে বউয়ে কামটা কিতা করতেছে? কামটা হইলো, এই যে দেখেন, এই যে আদিনা কালের যে চাল ভাজা, তো বউয়ে আজকে চাল ভাজা করতেছে। তো হঠাৎ করে চাইল ভাজা খাইবার মনটা চাইলো কেন? বৃষ্টির দিন দেখিয়া।
আজকে বৃষ্টির দিন রে, বৃষ্টির দিনে কিন্তু চাল ভাজাটা খেতে ভালো লাগবে। পেঁয়াজ মরিচ দিয়া ঝাল করে মাখাইয়া।
হ্যাঁ।
বিরাট টেস্টি লাগবে।
হ্যাঁ, বৃষ্টির দিন তো এগুলা।
বৃষ্টির চাল ভাজা।
চাল ভাজা, কাডল ভাজা, এরপরে গম ভাজা, হ্যাঁ, ঝালমুড়ি, এডি পাইয়ে আইছে এইভাবে। নাকি দেখো?
হ্যাঁ।
এডি পাইয়ে আইছে ভাই। তো সীমা আজকে খুব ফাইন করে চাল ভাজা করবো। কতক্ষণ সময় নিব?
জল আর লবণ দিয়ে।
জল আর লবণ, তাছাড়া এই যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভাগ করে রাখছে সীমা। গুড়ি গুড়ি বৃষ্টি আছে, এই যে বৃষ্টি। ফুলের গাছটা দেখছেন কত সুন্দর ফুল ঝাঁকে ঝাঁকে ফুটে রয়েছে, খুব সুন্দর। এত সুন্দর গাছ যেটা কল্পনার বাইরে। আয় সর্বনাশ, কত সুন্দর হয়ে গেছে ফুল। ফুলে ফুলে ভরে রয়েছে গাছ। তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে দেখেন চাল ভাজা করে আলছে সীমা, চাল ভাজাটা মস মস হয়েছে। তো মানে সীমা চা করতেছে আর কি, তো চা আর তার সাথে হইলো সকালের নাস্তা হইলো চাল ভাজা আর কি, নাকি?
হ্যাঁ।
চা এন্ডা আদা ছিঁচে দিব সীমা। এই যে আমরা অর্ক উঠতেছে, ঈশা এখনো ঘুমাইতেছে। ক 7টা বাজছে, আজ শুক্রবার দেখে কিতা হইছে? শুক্রবারে কি ঘুমানি লাগবো? বেকলটা উঠো। তো দাদা ভাই, দিদি ভাইরা, মানে সীমা আগে ইয়ডি মাখিয়া লাও। এই যে, সব কিছু সীমা আস্তে আস্তে ভাব করতেছে। অর্কর দাঁতে বেদনা, তাহে আপনার মানে শক্ত কিছু খাইলে, আর মার হইছে দাঁত নাই। তো দুইজনের লেগে বিস্কুট আর আমরার লেগে ঝালমুড়ি।
চাউল ভাজা, মচমচা চাউল ভাজা। আপনারা আজকেই কিন্তু চট করিয়া এই কইরা লাইন, কারণ আজকে সারা বাংলাদেশেই কিন্তু আপনার ওই ঝিমি ঝিমি বৃষ্টি পড়তেই আছে, নিম্নচাপ সারা বাংলাদেশেই। তো আজকেই কিন্তু আপনারা অবসর টাইমে চাউল ভাজা বাসাত করে খাইলেন যে খুব ভালো লাগবো। আর বিদেশ যারা আছেন তারা তো অবশ্যই খাইন যে, আমরা খাইতে আছি।
সময় হইলে সে খাইতো। ভালো লাগে সময় বেরিয়ে।
হ্যাঁ।
চাল চাবাইতে চাবাইতে যে সময় লাগে।
কিন্তু এটার মধ্যে একটা স্বাদ আছে আলাদা।
চাল ভাজা খাইতে একটা অন্যরকম একটা স্বাদ লাগে।
এটা আমরা অনেক দিনের এটা আমরার মেলা আগের একটা ঐতিহ্য আর কি।
পেঁয়াজ মরিচ দিয়ে।
কিসকে সাবান দেয়া হে? একটু হিন্দি কইয়ালছে আর কি, হইছে না বোধ হয়।
তো দিয়ে এনো খাইবা, হেনো খাইতা, বাঘ লইতাম বিভাগ খানে।
একেবারে একাই কাগজ এই যে লাগার জন্য।
নিশা খাইতো?
হ্যাঁ, নাও। বিষয় দাও।
এনে তো, হে লেগে আলাদা তৈছি। অনকা আমার লেগে তৈও দিলে।
আইও, আইও, এনে বই।
জীবনে প্রথম চাল ভাজি। আমি ভাজি আর কি। আজকে আমি, নাহলে এমনি ভাজি না তো আমি।
সকাল 10 মিনিট কম 8টার মতো বাজে আর কি। তো আকাশটা কিরম মেঘলা হয়ে রয়েছে দেখছেন। তো রাস্তার মধ্যে আইছি, এনে খাড়া রয়েছি আর কি অটোর লাগে। তো অটো আইলে পরে যাই আর কি। কিরম জানি মেঘলা হয়ে রয়েছে, থুম ধরে রয়েছে। রেল স্টেশন, মা কালীর মন্দির। গাড়ি আইতে অনেক সময় লেট করে। চিত্তরঞ্জন তালুকদার এলার। আর সেটা কি সুন্দর খাইতেছে।
তো দাদা ভাই দিদি ভাইরে, মাত্র আইলাম দোকানো, দোকানো আয়া হকলে বইলাম আর কি, বইয়া একটু জিরাইতাছি আর কি। তো আজকে দোকানে আইয়া শেষ করলাম আর কি। এই যে দোকান, আমি প্রায় সময় চেষ্টা করি আমার দোকানটা ঘুরে একটু দেখানির লেগে। তো এই যে দোকান, আর আজকে আর ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাত 7:30টার এক নতুন ভিডিওতে।